গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আমি সুমন আপনাদের সঙ্গে। পুরীতে আসা একদিন হয়ে গেল, তাই ঘুরতে কোথাও গেলাম না, তা কি হয়? আজকে বেরিয়ে পড়লাম হোটেল থেকে সাইট সিন করার জন্য। গাড়ি ভাড়া করে নিলাম তেত্রিশশো টাকা দিয়ে কোনারক সূর্য মন্দির প্লাস নন্দনকানন ঘুরিয়ে দেখাবে। এখন সকাল নটা পঁয়তাল্লিশ। আমরা একটু দেরি করেই বেরোলাম, কারণ দুটো জায়গায় যাব, তো তাড়াহুড়ো নেই। সকালবেলা ঘুরতে বেরোলে সবচেয়ে ভালো। সকাল ছটায় যদি বেরিয়ে যান খুব সুন্দর হয়। আমরা দুটো জায়গায় ঘুরতে যাব, গরম প্রচুর পড়েছে, এই জন্য একটু দেরিতে বেরোলাম। আর আমরা টাটা ম্যাজিক ভাড়া করেছি, পয়সা কমের মধ্যে। ড্রাইভার সাহেব বলল সামনে একটি মিউজিয়াম আছে, আপনারা ঘুরে আসতে পারেন। তাই নেমে পড়লাম গাড়ির থেকে, তাড়াহুড়ো করে টিকিট কাটলাম। সেরকম ভালো লাগলো না, আপনাদের কেমন লাগলো লাগবে বা একবার ঘুরে দেখতে পারেন, কমেন্ট করে জানাবেন। চতুর্পাশে ঘুরে আমরা দেখে নিলাম মিউজিয়ামটি। এরপরে বেরিয়ে যাব কোণার্কের দিকে, আর কোণার্ক যেতেই এই মিউজিয়ামটি পড়ে। আপনাদের যদি ভালো লাগে তাহলে একবার ভিজিট করে নিতে পারেন। সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে লাইক করবেন, আর শেয়ার করবেন। আমার ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে। অ্যাকচুয়ালি বালু দিয়ে এখানে তৈরি করা এই মিউজিয়ামের কত কিছু। মিউজিয়াম থেকে বেরিয়ে সামনেই পড়বে একটি মোড়, মোড়টার পরেই একটা সুন্দর কি যেন বলে এটাকে, হ্যাঁ হোমস্টে। এই এই যে কোণার্কের হোমস্টে। এখানে যদি কোনো সময় আপনারা স্টে করতে চান সেটাও পারেন। আর জায়গাটি খুব সুন্দর, আগে এতটা ভরপুর ছিল না, এখন অনেকটাই জমজমাট হয়ে পড়েছে। একবার স্টে করতে পারেন এই হোমস্টেগুলোতে। যাই হোক, কোণার্কের গেট আমরা পার করে ফেললাম। কিছুক্ষণ পরেই হয়তো কোণার্ক চলে আসবে। এখান থেকে দেড় দুই কিলোমিটার হবে। Welcome to Konark. চলে এলাম আমরা কোণার্কের সূর্য মন্দিরের সামনে। ড্রাইভার সাহেব গাড়ি পার্কিং করে আমাদের বললো আপনারা খেয়ে নেন। তাই হোটেলে যেয়ে নিরামিষ ভাত খেলাম একশো কুড়ি টাকা করে। এসি হোটেল ছিল। খাবার একদম খুব ভালোও ছিল না, খুব খারাপও ছিল না বন্ধুরা। যাই হোক, এবার আমি টিকিটটা কেটে নিয়ে আসি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমার টিকিট কাটা হয়ে গেল। এবার আমরা গেটের দিকে এগিয়ে যাচ্ছি সবাই মিলে। সূর্য মন্দির আগেও আমি দর্শন করেছি, এবার আপনাদের দর্শন করাবো। গরমের জন্য খুবই অসুবিধায় পড়েছিলাম, দেখি এবার কি করতে পারি। সামনেই গেট রয়েছে, গেট দিয়ে ঢুকে যাও, টিকিট দেখিয়ে সবাই এক এক করে। বন্ধুরা, মন্দিরে ঢুকতে প্রথমেই যে দুয়ারটি পড়বে সেই দুয়ারটির রহস্যই হচ্ছে মেন এখানে এই সিংহ, তার নিচে আছে হাতি, আর তার নিচেই পড়ে আছে মানুষ। এই দুটি জিনিসের, তিনটি জিনিসের মধ্যেই মহত্ব রয়েছে। আর সূর্য মন্দিরের মেন মহত্ব হচ্ছে নাট মন্দির থেকে প্রথম সূর্য কিরণ পড়ে, সেই কিরণ থেকে আপনার সূর্য মন্দিরের গর্ভগৃহে ঢোকে। আর এই মন্দিরের প্রত্যেকটি দরজাই এখন বন্ধ রয়েছে, তার অনেক কারণ রয়েছে। আর সবচেয়ে বড় কারণ উনিশশো আটচল্লিশ সালে সুনামির পর থেকে এই দরজা একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে দর্শকদের জন্য। চলুন সামনে আর একটু এগিয়ে গেলে পরেই আপনাদের সূর্য মন্দিরটি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সূর্য মন্দির, খুব সুন্দর। আর এই হচ্ছে আমাদের যে দশ টাকা বা বিশ টাকার উপরে যে চক্রটি থাকে সেই চক্রটি। বন্ধুরা, গরম প্রচুর রয়েছে, আপনারা মন্দিরের চারপাশটি ঘুরে নেবেন। আমি এখান থেকেই আপনাদেরকে পুরো মন্দিরে দর্শন করিয়ে নিলাম। আর গেট বন্ধ থাকে আগের থেকেই, এখানে ঢোকার কোনো অনুমতি নেই দর্শকদের জন্য, আপনারা ঘুরে নেবেন। আর আজকের জন্য বন্ধুরা, এরপরে আমরা যাব নন্দনকানন, তাই বেশি দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম বাইরের গেটের দিকে। চলুন সেখানে একটু জমজমাটভাবে দোকানপাট রয়েছে সেটিও আপনাদেরকে দেখিয়ে দিই বাইরের গেটের দিকে। আর ওখানে যেয়ে আমি একটু নিম্বু পানি বা নিম্বু রস খেয়ে নিব, আখের রস খেয়ে নিব। এই যে বন্ধুরা, বাইরে গেটে আসলে পরেই এখানে অনেক কিছু কেনাকাটার রয়েছে, আপনারা যদি কেনাকাটা করতে চান তাহলে করে নিতে পারেন। এখানে সবচেয়ে ভালো জিনিস ছিল পোস্ত, কিন্তু এখন খারাপ হয়ে গেছে। পোস্ত আর পোস্তর মতো নেই, চিন্তা ভাবনা করে কিনবেন, দাম সস্তার জন্য খুব বেশি করে নেবেন না, অল্প একটু করে নেবেন। তারপরে বুঝতে পারবেন এখানকার পোস্ত কীরকম। আর অনেক কিছুই রয়েছে। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি। এরপরে যাব আমরা নন্দনকানন। নেক্সট ভিডিওতে আমি নন্দনকাননের ভিডিও দিয়ে দেবো। টাটা, বাই বাই আজকে।